সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে এসেছেন শেখ hasina। এখান থেকে তিনি লন্ডনে চলে যাবেন। একাধিক কূটনৈতিক সূত্র উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে পিটিআই। বাংলাদেশ বিমানবাহিনীর পরিবহন বিমান সি এক তিন শূন্য জে তে চেপে ভারতে এসেছেন hasina। তবে এই বিমানেই তিনি লন্ডনে যাবেন কি না, তা এখনও স্পষ্ট নয়। সংবাদ সংস্থা পিটিআই এর খবর অনুযায়ী, ঢাকার অনুরোধে হাসিনাকে নিরাপদে ভারতে অবতরণের অনুমতি দেয় কেন্দ্রীয় সরকার। এর আগে বলা হয়েছিল, হাসিনার বিমান ত্রিপুরার আগরতলায় অবতরণ করবে। সেখান থেকে তিনি লন্ডনে যেতে পারেন। অবশ্য শেষ পর্যন্ত হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে হাসিনার বিমান। তিনি কবে লন্ডন যাবেন, তা এখনও স্পষ্ট নয়। তবে যে বিমানে hasina ভারতে এসেছেন, তা নিয়ে চর্চা শুরু হয়েছে। বাংলাদেশ বিমানবাহিনীর সি একশো ত্রিশ জে হারকিউলিস বিমানটি আমেরিকান কোম্পানি লকহিড মার্টিনের তৈরি। এটা সি একশো ত্রিশ হারকিউলিসের লেটেস্ট ভার্সন। লকহিড মার্টিন এখনও পর্যন্ত কুড়িটি দেশে পাঁচশো এর বেশি সি একশো ত্রিশ জে হারকিউলিস বিমান বিক্রি করেছে। কোনো দেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিরাই এই বিমান ব্যবহার করেন। চার ইঞ্জিনের এই টার্বোপ্রপ মিলিটারি কার্গো প্লেনে নতুন ইঞ্জিন, ফ্লাইট ডেক এবং অন্যান্য সিস্টেম রয়েছে। ট্যাকটিক্যাল এয়ারলিফট, অনুসন্ধান ও খোঁজ এবং বিশেষ অপারেশনের জন্য এই বিমান ব্যবহার করা হয়। সি একশো ত্রিশ জে হারকিউলিস এখনও পর্যন্ত ডিজাইন করা সবচেয়ে উন্নত মানের সি মাইনাস একশো ত্রিশ বিমান। সি একশো ত্রিশ জে হারকিউলিস বিমানের বৈশিষ্ট্য কুড়ি হাজার দুইশো সাতাশ কেজি ওজন নিয়ে ছাব্বিশ হাজার ফুট উচ্চতায় ওড়ার ক্ষমতা রয়েছে এই বিমানের। বাইশ হাজার ফুট উচ্চতায় প্রতি ঘন্টায় চারশো দশ মাইল পথ অতিক্রম করতে পারে সি একশো ত্রিশ জে হারকিউলিস। সর্বোচ্চ ওজন চুয়াল্লিশ হাজার পাউন্ড। সর্বোচ্চ স্বাভাবিক ওজনে দুই হাজার চারশো সতেরো মাইল দূরত্ব অতিক্রম করতে পারে। চল্লিশ হাজার পাউন্ডের পেলোড সহ এই বিমানের রেঞ্জ হল দুই হাজার তিনশো নব্বই নটিক্যাল মাইল বা চার হাজার চারশো পঁচিশ কিলোমিটার। নতুন সুপার হারকিউলিসের বৈশিষ্ট্য হল এর ফ্লাইট স্টেশন, যাতে বিমানের ফ্লাইট নিয়ন্ত্রণ, অপারেটিং এবং নেভিগেশন সিস্টেমের জন্য মাল্টি ফাংশন এলসিডি স্ক্রিন রয়েছে। ইনস্ট্রুমেন্ট প্যানেলে চারটি ডিসপ্লে ছাড়াও হলোগ্রাফিক হেড আপ ডিসপ্লে ব্যবহার করতে পারেন পাইলটরা, যা অন্য কোনো সামরিক বিমানে বিরল। আজকের ভিডিও এখান পর্যন্ত। আরও নিত্য নতুন নতুন খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।